আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে ইম্পর্টেন্ট। আমরা যারা নতুন তাদের জন্য আজকের এই আরবিমূলক ভিডিওটা কাজের ক্ষেত্রে জরুরি। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। আনা মু জেদিদ হেনা অর্থ হচ্ছে আমি এখানে নতুন না। আমি এখানে নতুন না আরবিতে বলতে হবে আনা মু জেদিদ হেনা। এখানে আনা অর্থ আমি, মু অর্থ না, জেদিদ অর্থ নতুন, মু জেদিদ নতুন না, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম আনা মু জেদিদ হেনা অর্থ হচ্ছে আমি এখানে নতুন না। আনা জিয়াদা ইউম মিন হেনা অর্থ হচ্ছে আমি বহুদিন থেকে এখানে। আমি বহুদিন থেকে এখানে আরবিতে বলতে হবে আনা জিয়াদা ইয়াউম মিন হেনা। এখানে আনা অর্থ আমি, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা বহু, ইউম অর্থ দিন, জিয়াদা ইউম বহুদিন, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখানে, মিন হেনা থেকে এখানে। তাহলে আমরা শিখলাম আনা জিয়াদা ইয়াউম মিন হেনা অর্থ হচ্ছে আমি বহুদিন থেকে এখানে। আনা ইশতারি জেদিদ সাইয়েরা অর্থ হচ্ছে আমি একটি নতুন গাড়ি কিনব। আমি একটি নতুন গাড়ি কিনবো আরবিতে বলতে হবে আনা ইশতারি জেদিদ সাইয়েরা। এখানে আনা অর্থ আমি, ইশতারি অর্থ হচ্ছে কেনাকাটা, আনা ইশতারি আমি কিনবো, জেদিদ অর্থ হচ্ছে নতুন, সাইয়েরা অর্থ গাড়ি, জেদিদ সাইয়েরা নতুন গাড়ি। তাহলে আমরা শিখলাম আনা ইশতারি জেদিদ সাইয়েরা অর্থ হচ্ছে আমি একটি নতুন গাড়ি কিনব। হাদাল বেত মাররা গেদিম গাবল খামসিন সানা অর্থ হচ্ছে এই বাড়িটি খুবই পুরনো, পঞ্চাশ বছর আগে। এই বাড়িটি খুবই পুরনো, পঞ্চাশ বছর আগে আরবিতে বলতে হবে হাদা বেত মাররা গেদিম গাবল খামসিন সানা। এখানে হাদাল অর্থ হচ্ছে এটা বা এই, বেত অর্থ বাড়ি, মাররা অর্থ খুব, গেদিম অর্থ পুরান। হাদাল বেত মাররা গেদিম এই বাড়িটি খুবই পুরনো, গাবল অর্থ হচ্ছে আগে, খামসিন অর্থ পঞ্চাশ, সানা অর্থ বছর, গাবল খামসিন সানা পঞ্চাশ বছর আগের। তাহলে আমরা শিখলাম হাদাল বেত মাররা গেদিম গাবল খামসিন সানা অর্থ হচ্ছে এই বাড়িটি খুবই পুরনো, পঞ্চাশ বছর আগের। আনা হাদি বিয়া হাজাত গেদিম আগরাত অর্থ হচ্ছে আমি পুরাতন জিনিসগুলো বিক্রি করতে চাই। আমি পুরাতন জিনিসগুলো বিক্রি করতে চাই আরবিতে বলতে হবে আনা হাদি বিয়া হাজাত গেদিম আগরাত। এখানে আনা অর্থ আমি, হাদি অর্থ হচ্ছে এগুলো, বিয়া অর্থ বিক্রি করা, আনা হাদি বিয়া আমি এগুলো বিক্রি করব। গেদিম অর্থ হচ্ছে পুরাতন, আগ্রাত অর্থ হচ্ছে জিনিসপত্র বা মালামাল, গেদিম আগ্রাত পুরাতন জিনিস বা পুরাতন মালামাল। তাহলে আমরা শিখলাম আনা হাদি বিয়া হাজাত গেদিম আগ্রাত অর্থ হচ্ছে আমি পুরাতন জিনিসগুলো বিক্রি করতে চাই বা আমি পুরাতন মালামাল বিক্রি করতে চাই।
হাদা গুরফা মাররা সাগির কেফ সাকেন কামসা নফর অর্থ হচ্ছে এই রুমটি খুবই ছোট, কিভাবে পাঁচজন লোক থাকবে। এই রুমটি খুবই ছোট, কিভাবে পাঁচজন লোক থাকবে আরবিতে বলতে হবে হাদা গুরফা মাররা সাগির কেফ সাকেন কামসা নফর। এখানে হাদা অর্থ এটা বা এই, গুরফা অর্থ হচ্ছে রুম, মাররা অর্থ খুব, সাগির অর্থ ছোট। হাদা গুরফা মাররা সাগির এই রুমটি খুবই ছোট। কেফ অর্থ কিভাবে, সাকিন অর্থ থাকা বা থাকবে, কেফ সাকিন কিভাবে থাকবে, কামসা অর্থ পাঁচ, নফর অর্থ লোক, কামসা নফর পাঁচজন লোক। তাহলে আমরা শিখলাম হাদা গুরফা মাররা সাগির কেফ সাকেন খামসা নফর অর্থ হচ্ছে এই রুমটি খুবই ছোট, কিভাবে পাঁচজন লোক থাকবে। হাদা কামিজ সাগির অর্থ হচ্ছে এই জামাটি ছোট। এই জামাটি ছোট আরবিতে বলতে হবে হাদা কামিজ সাগির। এখানে হাদা অর্থ এটা বা এই, কামিজ অর্থ জামা, সাগির অর্থ ছোট। তাহলে আমরা শিখলাম হাদা কামিজ সাগির অর্থ হচ্ছে এই জামাটি ছোট। আনা উরিদ তাবদিল অর্থ হচ্ছে আমি পরিবর্তন করতে চাই। আমি পরিবর্তন করতে চাই আরবিতে বলতে হবে আনা উরিদ তাবদিল। এখানে আনা অর্থ আমি, উরিদ অর্থ হচ্ছে চাই বা রিদ অর্থ চাই, তাবদিল পরিবর্তন করতে। তাহলে আমরা শিখলাম আনা উরিদ তাবদিল অর্থ হচ্ছে আমি পরিবর্তন করতে চাই। শুভ হাদা কাম তুইল গিজ মাগজ অর্থ হচ্ছে এটা কতটুকু লম্বা মেপে দেখুন। এটা কতটুকু লম্বা মেপে দেখুন আরবিতে বলতে হবে শুভ হাদা কাম তুইল গিজ মাগজ। এখানে শুভ অর্থ দেখা বা দেখুন, হাদা অর্থ এটা, শুভ হাদা এটা দেখুন, কাম অর্থ কত, তুইল অর্থ লম্বা, কাম তুইল কতটুকু লম্বা, গিজ মাগজ অর্থ হচ্ছে মাফা। তাহলে আমরা শিখলাম শুভ হাদা কাম তৈল গিজ মাগজ অর্থ হচ্ছে এটা কতটুকু লম্বা মেপে দেখুন। হাদা মাররা তৈল গুজ সোয়াইয়া অর্থ হচ্ছে এটা অনেক লম্বা একটু কেটে ফেলো। এটা অনেক লম্বা একটু কেটে ফেলো আরবিতে বলতে হবে হাদা হাদা মাররা তৈল গুজ সোয়াইয়া। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ হচ্ছে খুব বা অনেক, তৈল অর্থ লম্বা, হাদা মাররা তৈল এটা অনেক লম্বা, গুজ অর্থ হচ্ছে কাটা বা গুচ্ছ অর্থ কাটা, সোয়াইয়া অর্থ একটু, গুজ সোয়াইয়া একটু কেটে ফেলো। তাহলে আমরা শিখলাম হাদা মাররা তৈল গুজ সোয়াইয়া অর্থ হচ্ছে এটা অনেক লম্বা একটু কেটে ফেলো। কাম মেগাজ হাদা অর্থ হচ্ছে এটার সাইজ কত। এটার সাইজ কত আরবিতে বলতে হবে কাম মেগাজ হাদা। এখানে কাম অর্থ কত, মেগাজ অর্থ হচ্ছে সাইজ, হাদা অর্থ এটা। তাহলে আমরা শিখলাম কাম মেগাজ হাদা অর্থ হচ্ছে এটার সাইজ কত। মাফি গাইয়ের অর্থ হচ্ছে পরিবর্তন করো না। পরিবর্তন করো না আরবিতে বলতে হবে মাফি গাইয়ের। মাফি অর্থ না বা না, গাইয়ের অর্থ পরিবর্তন, মাফি গাইয়ের পরিবর্তন করো না। তাহলে আমরা শিখলাম মাফি গাইয়ের অর্থ হচ্ছে পরিবর্তন করো না। মাফি সাউই গলত অর্থ হচ্ছে ভুল করো না। ভুল করো না আরবিতে বলতে হবে মাফি সাউই গলত। এখানে মাফি অর্থ না, সাউই অর্থ করা, গলত বা গুলতান অর্থ হচ্ছে ভুল করা বা দোষ করা। তাহলে আমরা শিখলাম মাফি সাউই গলত অর্থ হচ্ছে ভুল করো না বা দোষ করো না।
আনা আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। আমার কাজ লাগবে আরবিতে বলতে হবে আনা আবগা সুগুল। এখানে আনা বা হাগ্গি অর্থ আমার, আবগা বা আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, সুগুল অর্থ কাজ। তাহলে আমরা শিখলাম আনা আবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ লাগবে বা আমার কাজ দরকার। আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাইনি। আমি বেতন পাই নাই আরবিতে বলতে হবে আনা মাই হাসেল রাতিব। এখানে আনা অর্থ আমি, মাই অর্থ না বানাই, হাসেল অর্থ পাওয়া, মাই হাসেল বা মা হাসেল পাই নাই বা পাইনি, রাতিব অর্থ বেতন। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই বা আমি বেতন পাইনি। আনা ফি কাতর অর্থ হচ্ছে আমি বিপদে আছি। আমি বিপদে আছি আরবিতে বলতে হবে আনা ফি কাতর। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আসি, কাতর অর্থ বিপদ। তাহলে আমরা শিখলাম আনা ফি কাতর অর্থ হচ্ছে আমি বিপদে আছি। ইনতা মিতা আতি অর্থ হচ্ছে তুমি কখন দিবে। তুমি কখন দিবে আরবিতে বলতে হবে ইনতা মিতা আতি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, আতি অর্থ দেওয়া বা দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা আতি অর্থ হচ্ছে তুমি কখন দিবে বা তুমি কবে দিবে। ফুলুস হাসেল আনা ওয়াদি অর্থ হচ্ছে টাকা পেলে আমি ফাটাবো। টাকা পেলে আমি ফাটাবো আরবিতে বলতে হবে ফুলুস হাসেল আনা ওয়াদ্দি। এখানে ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাসেল অর্থ পাওয়া, ফুলুস হাসেল টাকা ফেলে, আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, আনা ওয়াদ্দি আমি ফাটাবো। তাহলে আমরা শিখলাম ফুলুস হাসেল আনা ওয়াদ্দি অর্থ হচ্ছে টাকা ফেলে আমি ফাটাবো। মিতা হাসেল ফুলুস অর্থ হচ্ছে কখন টাকা পাবে। কখন টাকা পাবে আরবিতে বলতে হবে মিতা হাসেল ফুলুস। এখানে মিতা অর্থ কখন, হাসেল অর্থ পাওয়া, ফুলুস অর্থ টাকা। তাহলে আমরা শিখলাম মিতা হাসেল ফুলুস অর্থ হচ্ছে কখন টাকা পাবে। আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। আমি তোমাকে বলছি আরবিতে বলতে হবে আনা কালাম ইনতা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, ইনতা অর্থ তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা কালাম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে বলছি। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।